আলহামদুলিল্লাহ, আমার নাম আমি আমার থেকে বলছি, এটি ভোটের ক্যানভাস নাকি? আমার নাম মোবারক হোসাইন। আমি বাংলাদেশ জামাত ইসলামীর সবচেয়ে সর্বোচ্চ পরিষদ যেটা, নির্বাহী ও নির্বাহী পরিষদের সদস্য। কিন্তু আমি আপনাদের এলাকারই মানুষ। আমার বিদেশ থেকে এসে আমার সাংগঠনিক জীবন শুরু হয় এই ওয়ার্ডে। এটা তখন ছিল 46 নম্বর ওয়ার্ড। ওই যে পিছনে বসে আছে ওনারা যারা মুরব্বী, তারা বলতে পারবেন কত নম্বর ওয়ার্ড? 46 নম্বর ওয়ার্ড। আমি ছিলাম এই ওয়ার্ডের জামাত ইসলামের ওয়ার্ড সভাপতি। বুঝতে পারেন যে আমার বয়স কত এই জায়গায়? প্রায় 30 বছরের উপরে আমি এখানে বসবাস করছি, স্থায়ীভাবে বসবাস করছি কাদেরাবাদ হাউজিং। তারপরে আমি মোহাম্মদপুর সেক্রেটারি হই। আদাবর থানা যখন ভাগ হয় তখন আমি আদাবরের আমির হই। তারপরে ঢাকা মহানগরীর সহকারী সেক্রেটারি হই এবং 2013 সাল থেকে আমার জীবনের উপর নেমে আসে ভয়াবহ অন্ধকার। আমি 2013 সালের 26শে ফেব্রুয়ারি সাইদি সাহেবের রায়ের আগের দিন আমি মিরপুরে অ্যারেস্ট হই। এই শুরু হয় আমার কারা জীবন। আমি প্রায় 3.5 বৎসর সাতবার অ্যারেস্ট হয়ে কারা জীবন ভোগ করেছি। এখানে আমার বাসা ছিল, আমি বাসায় থাকতে পারিনি। 3 বৎসরের উপর তো কারাগারে, বাকি যাচ্ছিলাম, মাঝে মাঝে বাসায় আসতাম। বাসায় আসলে পরে আরেক ভয়াবহ অবস্থা, ছেলে মেয়েদের ঘুম হতো না। আমার একটা মেয়ে আছে, ও ছোট, ও পাহারা দিত, আমি জানতাম না। পরে আমাকে বলছে এক সময় যে তুমি বাসায় আসলে আমি ঘুমাই না, কি করো? আমি পাহারা দিই পুলিশ আসে কিনা। এটা হলো আমাদের জীবন। সর্বশেষ জুলাই গণ অভ্যুত্থান যখন শুরু হয়, হাসিনার পতনের আন্দোলন যখন শুরু হয়, এই পতনের পিছনে, ছাত্রদের আন্দোলনের পিছনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জামাত 2024 সালের 17ই জুলাই আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করে এই আন্দোলনের সাথে শরিক থাকার জন্য। আমাকে দায়িত্ব দেওয়া হয় চিকিৎসা।